আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বদৌলতে সুস্থ এবং ভালো আছি। এখন আমরা যেই সবকটি পড়ব সেই সবকটি হচ্ছে, আগে হয়ে গেছে নুন সাকিন অথবা তানবিনের ইজহারের উদাহরণ। নুন সাকিন অথবা তানবিনের ইজহার কখন হয় এ বিষয়ে বিস্তারিত আগে ভিডিওতে দেওয়া হয়েছে যে নুন সাকিন অথবা তানবিনের ইজহার হবে নুন সাকিনের পরে যদি হরফের হালকি ছয়টি অক্ষরের মধ্যে হতে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে নুন সাকিন অথবা তানবিনকে বিনা গুণায় স্পষ্ট করে পড়তে হবে। একেই কিন্তু নুন সাকিন অথবা তানবিনের ইজহার বলে। তো এখানে এসে গেছে তারই উদাহরণ, সেটি বিস্তারিত যাবো ইনশাআল্লাহ তাআলা। মিমে জের আছে, জের হলে কি হবে? মি, মিম জের মি। এই যে নুন সাকিন, নুনে কি এসছে? সাকিন, নুন সাকিন এসছে, নুন সাকিনের পরে কিন্তু হা এসছে। তাহলে আমরা পড়ে নিয়েছি নুন সাকিন অথবা তানবিনের পরে হরফের হালকি ছয়টি অক্ষর। হরফের হালকি কি কি? হামজা, হা, আইন, হা, গইন, খ। যে হা, এই হাটি এসে গেছে, ওই জন্য কিন্তু এই নুনটি বিনা গুণায় স্পষ্ট করে পড়তে হবে। হায়ে কিন্তু আলিফ মাদ্দা হবে, হা আলিফ জবর হা, মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, মিন হা, দাল দো জের দিন, মিন হা দিন, মিন হা দিন, মিন হা দিন। এখন আমরা ইজারার দিকে যাব। মিম হবে মুতাহারিক, মিমটা কি হবে? মুতাহারিক, কেননা মিমে জের আছে ওই জন্য মিমটা হয়ে যাবে মুতাহারিক। নুনে সাকিন আছে, নুন সাকিন যখনই আছে তখন কিন্তু তার পূর্বের অক্ষর মানে পরের অক্ষরটি কি আছে সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। পরের নুন সাকিনের পরের অক্ষর যখনই আসবে তখনই কিন্তু আমাদের কায়দা ফিট করতে হবে। নুন সাকিনের যে কায়দাগুলি আছে সেগুলো দেখতে হবে। এখন কিন্তু আমাদের একটি হয়েছে, যেটি হচ্ছে নুন সাকিনের অথবা তানবিনের ইজহারটি। তো ইজহারের মধ্যে হতে হা এসছে, হরফের হালকির হা, এই জন্য নুন সাকিনটা কিন্তু ইজহার হবে। হা আলিফ মাদ্দা হবে, কারণ কি আলিফের পূর্বে জাবার হলে আলিফ মাদ্দা হয়, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। একটা জিনিস একটু লক্ষ্য করবেন, নুন সাকিনের পরে শুধু এই অক্ষরের কাজ, এর কিন্তু কি হারাকাত এসছে এটা কিন্তু কোনো ফ্যাক্ট নয়, এটা শুধুমাত্র অক্ষরের কি এসছে সেটার অনুপাতে নুন সাকিনটা কায়দা হবে। কিন্তু এখানে কি হবে সেটা কিন্তু ফ্যাক্ট নয়, যে কি হারাকাত আছে নাকি সেটা কিছু নয়। এদিকে একটু লক্ষ্য রাখলে আমাদের বুঝতে সুবিধা হবে। দাল দোজের আছে, দাল তানবিন হবে। তো আজকে এই পর্যন্তই, আগামীতে আরো নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন।